শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান, শিল্পায়ন, চাকরি, এসব নিয়ে রাজনীতিতে কোনো কথা দিদি মোদি বলতে চায় না।
বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রধানমন্ত্রী যে অপারেশন সিন্দুর, সেখানে অপারেশন বেঙ্গলের কথাটা উল্লেখ করছেন, সেটা নিয়ে বলছেন যে অপারেশন বেঙ্গল কেন বলছেন, তাহলে কি বাংলাকে জঙ্গিদের সাথে তুলনা করা হচ্ছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশ গেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলতে?
দেখুন, মোদির বিরোধিতা করা মানে দেশের বিরোধিতা করা না, মমতার বিরোধিতা করা মানে বাংলার বিরোধিতা করা নয়। মোদি মডেল হচ্ছে মোদি দেশ, মোদি ভারত, মোদি দেশপ্রেমী। এই মডেল বিজেপি আমদানি করতে চাইছে। সেনাবাহিনী ক্রেডিট তাই মোদি নিয়ে সেনাবাহিনীর জয়টাকে রাজনৈতিক ব্যবসায় পরিণত করতে চাইছে, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একইভাবে বাঙালি সেন্টিমেন্ট, বাংলার সেন্টিমেন্ট ব্যবহার করে গোটা রাজ্য জুড়ে নিজেদের ভোট ব্যাংক গোছাতে চাইছেন। আলটিমেট মোদি যেমন বলেন যে তার শিরায় শিরায় ব্যবসা বইছে, শিরায় শিরায় সিঁদুর বইছে, ঠিক একইভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি, বিহারি, বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলমান, এই যে রাজনীতি করে আসলে বাংলার অপমান ঘটাচ্ছেন। শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান, শিল্পায়ন, চাকরি, এসব নিয়ে রাজনীতিতে কোনো কথা দিদি মোদি বলতে চায় না। কারণ মোদি জানে পাঁচ বছরে দু কোটি, পাঁচ বছরে পনেরো লাখ, এইসব কিচ্ছু হয়নি, একটা কলকারখানা হয়নি, মন্দির হয়েছে, মসজিদ হয়েছে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জমানাতেও তাই, বছরে দু লাখ চাকরি হয়নি, চাকরি ছাঁটাই হয়েছে, গোটা রাজ্য জুড়ে মহিলারা ধর্ষিতা হচ্ছেন। তাই নজর ঘোরানোর চেষ্টা, গিমিক তৈরি করবার চেষ্টা, বাইনারি তৈরি করবার চেষ্টা। বিরোধীরা বললে মোদি কথা শোনে না, মমতা বললে অভিষেকের নাম ওখানে ঢুকে যায়। এই রাজ্যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়ছে না, দিলীপ ঘোষ মমতার প্রশংসা করছে আর অভিষেক মোদির অর্থনীতির প্রশংসা করছে। আমরা বামপন্থীরা পরিষ্কার মনে করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলে থাকা উচিত, তিনি আজকে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন মোদির সৌজন্যে। যে বিজেপির পশ্চিমবাংলা থেকে উৎখাত হওয়া উচিত, সেই বিজেপিকে লালন পালন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুয়ের বাইনারিকে ভাঙতে হবে, দেশকে বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে, গরিব খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ঐক্যকে জোরদার করতে হবে।